দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশের আমাদের এই গণতন্ত্র ফিরে আসার জন্য যে ভোটার অধিকার জনগণের প্রতিষ্ঠিত করার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের আজকে প্রতিফলন আমরা দেখব ইনশাল্লাহ আর কিছুক্ষণ পরে। যে জয় পরাজয় সেটা তো থাকবেই। তবে আমরা খুবই কিছু জিনিস মর্মাহত। গতকালকে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মানে ভোট সেন্টারগুলোতে আমরা কিছু কিছু সেন্টারে আমরা মনে সিসি ক্যামেরা ছিল না, সেই সেন্টারগুলো টার্গেট করে কিছু দুষ্কৃতিকারী আপনারা দেখেছেন চক্র, তারা জামাতের নাম করে কিংবা জামাত ইসলামের বিভিন্ন জিনিসে এটা সম্পৃক্ত আছে, এরকম কিছু আমরা প্রোপাকাণ্ড আমরা দেখেছি। তো আমরা আসলে মাঠে এখানে জনগণের প্রতিনিধিত্ব যারা আমরা করছি, জনগণের হাতে ছেড়ে দেওয়াই ভালো। আমরা চাই রাজশাহী একটি শান্তিপ্রিয় নগরী, এই মহানগরীতে আসলে জোরপূর্বক কোনো কিছু করাটা এটা সঠিক হবে না। আর আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই সংগ্রাম করেছিলেন জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আজকে তিনি আমাদের মাঝে নেই, আমরা আজকে খুবই মর্মাহত। তিনাকে আজকে ভোটে এসে আমাদের অনেক কিছু স্মরণ করতে, তিনাকে আমরা মিস করছি। আল্লাহ পাক যেন তেনাকে বেহেশত নসিব করে। পাশাপাশি আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক বিএনপির চেয়ারম্যান, তিনি এই ভোটকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দলের পক্ষ থেকে সবসময় তিনি একটি কথা বলেছেন, ধৈর্য সহকারে থাকার জন্য। আমরাও বলছি আমাদের প্রিয় নেতাকর্মীদেরকে, তারা ধৈর্য সহ আচরণ করে জনগণকে যেন তার অধিকার প্রয়োগ করতে পারে, সেই জন্য আমরা চাচ্ছি। আর কিছু কিছু জায়গা বিশৃঙ্খলা আছে, আর কিছু জায়গায় মোটামুটি ভালো হয়েছে। আমাদের এজেন্ট এখানে রয়েছে বিএনপির।
আচ্ছা, আড়াই ঘন্টা হলো।
আমরা আশাবাদী ইনশাল্লাহ রাজশাহীতে রাজশাহীতে এরকম কোনো পরিবেশ সৃষ্টি হওয়ার কোনো কারণই নাই। আমরা আশাবাদী। এখন যদি পরিকল্পনা কেউ করে, এটা তো আমরা আটকাতে পারবো না। প্রশাসন রয়েছে যথেষ্ট, তারপরে আমরা আমাদের নেতাকর্মীরা যথেষ্ট সজাগ রয়েছে। আমি শুধু আপনাকে আরেকটি কথা বলতে চাই, বুথ সেন্টারগুলোতে আমরা গিয়ে দেখলাম একটি বুথের সেন্টারে চোদ্দোটা বুথ থাকতে পারে, কিন্তু একটি বুথে একটি করে ভোট দেওয়ার বুথটা করাতে আমাদের মনে হয় এটি লেন্দি হচ্ছে, সময় কিল হচ্ছে। এটি যদি দুইটি করতে আরও বেশি ভালো হতো, সবাই সময় মতো আরও কিছু ভোট দিতে পারতো। সেই জন্য ভোটার সংখ্যা আমরা মনে করছি যে কিছু ব্যাহত হতে পারে। তবে আমার বিশ্বাস প্রশাসন যেহেতু তারা, আমি আশা করব যে কারো পক্ষপাতিত্ব না করে তারা যেন নিরপেক্ষ থেকে জনগণের যে অধিকার সেটা প্রয়োগ করার জন্য যেন তারা সহযোগিতা করে। আর আমরা আমাদের দলের পক্ষ থেকে প্রশাসন সহ আমরা সবাইকে সহযোগিতা করব।
আচ্ছা, এখনো
দেখুন, এটা হচ্ছে সাধারণ জনগণের প্রত্যাশা। তারা এখন তো আর মানে আপনাকে বোঝানোরও কিছু নাই, আরেকজনকে বোঝানোর কিছু নাই। আমাদের পার্টি থেকে তো আপনাকে বলেই দিয়েছে, এটি আমাদের দলের যা সিদ্ধান্ত, আমাদের তার সিদ্ধান্ত। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.